মিলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুন, সকলেই পড়েন আমিন। মাশাআল্লাহ, ওকে ওকে।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সুমন মিয়া।
কিসে পড়েন?
লেখাপড়া করি না এখন, ব্যবসা করি।
করেন না? আচ্ছা, কোনো সমস্যা, আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। প্রিয় ভাই, আপনি বাসা তো লালমনিরহাট নাকি?
এখানেই
এখানেই বাসায়। আমরা যারা আছি আমরা কেউ বিড়ালের বাচ্চা না, আমরা সব সিংহের বাচ্চা, ঠিক কিনা বলেন? You don't need to be scared, okay? Be strong, try to motivate yourself. নিজেকে সাহসীভাবে প্রমাণ করতে হলে ভয় নয়, ভয়কে জয় করতে হবে, ঠিক কিনা বলো? আমি নিয়ম বলছি দুইটা। এক, যদি সে ঠিক করে দাও। এক নাম্বার নিয়ম হচ্ছে সে যখনই উত্তর দিয়ে দিবে, everyone has to say মারহাবা at the same time. সবাই জোরে সোরে তাকে মোটিভেট করতে বলবেন, বলেন সবাই মারহাবা। এটা জোরে সোরে হইল, বলেন সবাই মারহাবা। দুই নাম্বার নিয়ম হচ্ছে তাকে আমি প্রশ্ন করব, যদি সে তিনবার আটকে যায় তাকে দুইবার হেল্প করা হবে, তারপর তাকে হেল্প করা হবে না, তখন তাকে আরেকবার নামায় দিয়ে আর একজনকে সুযোগ দেওয়া লাগবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যা হবে ইনসাফ ভিত্তিক, ইনসাফের বাইরে একটা কাজও আমরা করব না, ঠিক কিনা বলেন? ভয় লাগতেছে নাকি? এই যে এখানে হাত রাখেন, বলেন আজকে আমরা যে সাহাবীর জীবন নিয়ে কথা বলেছি সেই সাহাবীর নাম কি?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু,
এ মারহাবা কয় না কেন রে বাবুরা? জোরে কন মারহাবা। উনি কত নাম্বার খলিফা ছিলেন?
উনি ইসলামের প্রথম খলিফা ছিলেন।
আর মারহাবা বলেন। আচ্ছা বলেন তো, ওনার নাম শুধুমাত্র আবু বকর নাই, আরেকটা নাম বা শব্দ বা লকব উপাধি তার নামের শেষে আছে, এটা কি ছিল?
সিদ্দিক।
কে বলো রে, টাকা তুমি দিবা নাকি? আপনি বলেন কি ছিল ভাই?
সিদ্দিক।
সিদ্দিক মানে কি বলেন তো?
সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী, এক কথায় বিশ্বাস করা।
মারহাবা বলেন সবাই। আচ্ছা, এত সাহাবি বাদ দিয়ে তার নামে সিদ্দিক কেন হলো?
উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেছিলেন, উনি এক কথায় আবু হযরত ইয়া এক কথায় উত্তর দিয়েছেন যে উনি যা বলেছেন সত্য বলেছেন।
হ্যাঁ, আরে জোরসে বলো ইয়ার মারহাবা। তাই তার নাম সিদ্দিক। আচ্ছা বলেন তো, আবু বকরের মেয়ের নাম কি?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু
আনহা, বলেন সবাই মারহাবা। আচ্ছা বলেন তো, নবীজি আয়েশাকে কত বছর বয়সে বিয়ে করেছেন?
ছয় বছর বয়সে, নয় বছর বয়সে নিয়ে আসছে।
এই মায়ের হাড্ডি ভেঙে দিব রে, বলছে না ছয় বছর বয়সে বিয়ে করেছে, নয় বছর বয়সে। আপনার কথা বলবেন না ভাই, ওকে মজা করলাম, আবার রাগটা করেন না। ও বলবে, ওকে বলতে দেন, ও আসছে, ওকে বলতে দেন, ওকে ঠিক আছে ইনশাআল্লাহ। কয় বছর বয়সে বিয়ে করেছে?
ছয় বছর বয়সে বিয়ে করেছে, নয় বছর বয়সে বাসায় নিয়ে এসেছে।
মারহাবা বলেন। আচ্ছা, কাফেররা যে এই ইস্যুকে কেন্দ্র করে আমাদের গালি দেবার নবীর চরিত্র খারাপ, নাউজুবিল্লাহ, এটার ব্যাখ্যা মোট তিনটা, কি কি বলেন তো?
এক নম্বর হচ্ছে আল্লাহ ওনাকে যা বলেছে আল্লাহর পক্ষ থেকে বলেছে, দ্বিতীয় হচ্ছে তার সাথে একটা আত্মীয়তার সম্পর্ক, আর তৃতীয় হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেধা বেশি ছিল।
এটা খুব টাফ ছিল বলাটা আসলে, একজন জেনারেল ও তো পড়াশোনা করে না, বিজনেস ম্যাগনেট। বলে সবাই মারহাবা। শ্রোতা মাশাআল্লাহ ওয়াজটা মনোযোগ দিয়ে শুনেছে। তিনটা কারণ শেষ। আচ্ছা, তিন নম্বরে আমরা একটা শিক্ষা পেয়েছি, শিক্ষাটা কি ছিল?
দান,
কি শিক্ষা পেয়েছেন দানের ক্ষেত্রে?
দানের ক্ষেত্রে হচ্ছে দান করা লাগবে যে মানে আমার কাছে যা আছে সব দিয়ে
হ্যাঁ, মানে যা আছে দিতে হবে, স্টপ হওয়া।
দিতে যাবে না।
মারহাবা বলেন সবাই। টুপিটা লস, আহা অনেক কষ্টে টুপি রে ভাই। আচ্ছা আল্লাহ, চার নাম্বারটা বলো। চার নাম্বার, চুপ থাকেন। চার নাম্বার, চার নাম্বার হচ্ছে আবু বকর যে নবীকে শেল্টার দিয়েছে, সব জায়গায় প্রোটেকশন দিয়েছে, এর থেকে শিক্ষা কি ছিল?
এর থেকে শিক্ষা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার জীবনের থেকে রাসূলকে বেশি ভালোবাসেছে।
মারহাবা বলেন। উনি নবীর সম্মান রক্ষা করে আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? খুবই সহজ কিন্তু বলাটা। এই যে সাপে কামড় দিয়েছে, এত কিছু পরে সহ্য যে করেছেন, এটা শিক্ষাটা কি?
এটা হচ্ছে ইসলামের শিক্ষা দিয়েছে
শিক্ষাটা কিসের? এটা না পারলেও পুরস্কার হবে, কারণ তার একটাও কিন্তু বাধে নাই। বলেন সবাই মারহাবা। এটা কিন্তু খুবই সহজ, আমরা জীবন দিতে রাজি, কিন্তু কি বুঝিয়েছেন তিনি বলেন? আমি কিন্তু অর্ধেক বলে দিয়েছি সহজ করে। হ্যাঁ
রাসূলের আদর্শটা বাস্তবায়ন করার জন্য।
না, এর শিক্ষাটা হচ্ছে আমরা জীবন দিতে প্রস্তুত, বাট নবীর শানে বেয়াদবিও করব না, নবীর সম্মানে আঘাতও আনতে দিব না, ঠিক কিনা বলো? এখন একটা প্রশ্ন করব, লাস্টে ওটা বলি না, তোমাকে বলতে হবে। উনি যে মারা গেছেন, উনি কত সালে মারা গেছেন?
ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ
মারহাবা বলেন।
তেইশে আগস্ট।
আল্লাহ, এই আরো বলেন মারহাবা। আসলে সে এটা ডিজার্ভ করে। এদিকে আসো ভাই, ভাই ওঠেন, ওঠেন ভাই, আপনি ওঠেন, আসো এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো। মারহাবা বলবেন না আপনারা ভাই? বলেন, হ্যাঁ আসো, মাথা টাকাও, মাথা টাকাও, মাশাআল্লাহ, সবাই মিলে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কবুল করুন, সকলেই পড়েন আমিন। মাশাআল্লাহ। ওকে ওকে, বসে পড়ো, তুমি বসে পড়ো, বসে পড়ো, কন্ট্রোল your emotion, বসে পড়ো।